জয় হিন্দ বন্ধুরা, সবাইকে আবারও কংগ্রাচুলেশন জানাই জয়েন্ট ইন্ডিয়ান আর্মির তরফ থেকে। তোমাদের তো আবারও গুড নিউজ চলে এলো। হ্যাঁ বন্ধুরা, ফাইনালি তোমাদের আবারও জিডিদের জিডি ক্যান্ডিডেটদের নতুন লিস্ট চলে এলো। তুমি যদি ওয়েস্ট বেঙ্গলের ক্যান্ডিডেট হও, কলকাতা, ব্যারাকপুর, বহরমপুর, শিলিগুড়ি ফাইনাল লিস্টের অপেক্ষায় ওয়েট করছিলে। তোমরা অনেকেই কমেন্ট করছিলে যে দাদা ফোর লিস্ট বা ফিফথ লিস্ট কবে আসবে। তো তোমাদের জন্য কিন্তু আবারও একটা নতুন লিস্ট চলে এলো, যেটা কিন্তু শুধুমাত্র জিডি ক্যান্ডিডেটদের জন্য। এর আগের ভিডিওতে আমি দিয়েছিলাম ক্লার্কের লিস্ট এসেছিলো, তো ক্লার্কের লিস্ট আসার পরে আবারও তোমাদের কিন্তু জিডির লিস্ট এসেছে। তো ফাইনালি তোমাদের জন্য গুড নিউজ বন্ধুরা, এইবার তোমাদের ক্যান্ডিডেট প্রথমে যে লিস্ট বের করেছিল সে লিস্টে কম ক্যান্ডিডেট থাকার পরও তোমাদের একের পর এক কিন্তু লিস্ট আসছে। এর আগে কিন্তু একটা সেকেন্ড লিস্ট এসেছিলো জিডি ক্যান্ডিডেটদের, সেখানে খুব ভালো ক্যান্ডিডেট ছেলে ছেলে নিয়েছিল। তারপরে আবারও একটা লিস্ট এসেছিলো এবং ফাইনালি আজকে চতুর্থ লিস্টও তোমাদের কিন্তু চলে এলো। আমি একদম অফিসিয়ালভাবে দেখিয়ে দিচ্ছি, চতুর্থ লিস্টে চার নম্বর লিস্টে জিডি ক্যান্ডিডেট কেমন নেওয়া হয়েছে, কতজন করে নেওয়া হয়েছে, সব কিছু আমি কিন্তু তোমাদের এই ভিডিওর মাধ্যমে দিয়ে দিচ্ছি। এবং তোমরা চাইলে যদি পিডিএফটা ডাউনলোড করতে যাও, ডেসক্রিপশানে লিঙ্ক আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও। হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েনিংয়েরও আপডেট পেয়ে যাবে, তার সাথে সাথে এই লিস্টটাও আমি কিন্তু তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেবো। এখানে বন্ধুরা চলে আসছে আমি ফাইনাল রেজাল্টে। ফাইনাল রেজাল্টে ক্লিক করলাম, একদম দেরি কিন্তু করবো না, একদম তাড়াতাড়ি তোমাদের দেখিয়ে দিচ্ছি লিস্টটা। এখানে চলে আসার পর এখানে বন্ধুরা দেখতে পাচ্ছ তোমাদের নিচের দিকে চলে আসবে জেডআরও কলকাতা। জেডআরও কলকাতার আন্ডারে লিস্টটা কিন্তু কালকেই রাতেই তোমাদের চলে এসেছে। আমি কিন্তু সকালে দেখেই আমি তোমাদের ভিডিওটা দিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ কালকের ডেট ছিল তোমাদের এখানে আঠাশ তারিখ, আঠাশ তারিখ ডেটে চলে এসেছে Kolkata, Kolkata Z R O Kolkata result candidate A V G D, কোন কোন এআরও, কটক এআরও, শিলিগুড়ি এআরও, ব্যারাকপুর, বহরমপুর, ঠিক আছে, এবং কলকাতা। এই পাঁচটা এআরও ক্যান্ডিডেটদের জিডি ক্যান্ডিডেটদের রেজাল্ট দেখতে পাচ্ছ এখানে আঠাশে এপ্রিল দু হাজার পঁচিশ। এখানে এই যে পিডিএফের অপশানে ক্লিক করে তোমরা ডাউনলোড করতে পারবে। আমি কিন্তু সরাসরি তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেবো। আগে যাওয়ার আগে তোমাদের বলে দিচ্ছি, Agniveer Army ভর্তি তোমরা যারা যারা এইবার পাস করতে পারলে না বা নতুন ক্যান্ডিডেট যারা আছো অ্যাপ্লিকেশান করেছো, তোমরা যদি পিডিএফ নিতে চাও, যেখানে তোমাদের কিন্তু জিকে, জিএস, ম্যাথ, রিজনিং প্রায় তোমাদের ভালো কোশ্চেন পেয়ে যাবে, একাশি প্লাস কোশ্চেন পেয়ে যাবে, একাশি হাজার। তার সাথে সাথে তিরিশটা practices, original paper, mock test, তার সাথে সাথে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স সব সম্পূর্ণ পিডিএফ কিন্তু তোমাদের রেডি করে দেওয়া হয়েছে। তোমরা নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি কন্ট্যাক্ট করবে, এস এম এস করবে, তার বিনিময়ে তোমাদের কিন্তু দিয়ে দেওয়া হবে। একশো উনপঞ্চাশ টাকা রেট আছে। প্রথম তোমাদের পঞ্চাশ জনের জন্য একশো উনপঞ্চাশ টাকা করে প্রাইস, তারপরে যারা নেবে সবার জন্য একশো নিরানব্বই টাকা করে। তো অবশ্যই তাড়াতাড়ি নিয়ে নাও, সম্পূর্ণ বাংলায়। এইখান থেকে অবশ্যই কমন কোশ্চেন পেয়ে যাবে পরীক্ষায়, একশো ষাট থেকে সত্তর প্লাস স্কোর কিন্তু করে যাবে অবশ্যই এগুলো তুমি যদি কমপ্লিট করো। জিকে, জিএস, ম্যাথ, রিজনিং সম্পূর্ণ বাংলাতে ওয়েস্ট বেঙ্গলে আমরা রেডি করেছি। তো অবশ্যই তোমরা কিন্তু নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি এস এম এস করবে, দিয়ে কিন্তু তোমরা একশো উনপঞ্চাশ টাকা পেমেন্ট করে সরাসরি এই পিডিএফটা তোমরা কিন্তু নিতে পারবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদের সামনে ওপেন করলাম এই যে নতুন পিডিএফটা, এখানে কতজন ক্যান্ডিডেট পাস করেছে একবার দেখে নাও। Result for selected candidate এখানে দেখতে পাচ্ছ আঠাশে এপ্রিল দু হাজার পঁচিশ, এই যে নতুন যে লিস্টটা তোমরা দেখে নাও। অগ্নিবীর জেনারেল ডিউটি কটক এআরও থেকে দুজন পাস করেছে। কটক এআরও থেকে যদি কেউ ভিডিওটা দেখছো, তোমার রোল নাম্বারটা সরাসরি একটু ম্যাচ করে নাও। তারপর চলে আসি Agniveer general duty West Bengal, West বেঙ্গলের শিলিগুড়ি এআরও, শিলিগুড়ি এআরও দুজন ক্যান্ডিডেট পাস করেছে। এখানে যারা যারা পাস করবে অবশ্যই আমাকে কিন্তু একটা এস এম এস কমেন্ট করবে, এবং তোমরা কিন্তু যারা যারা পাস এখনও করোনি, এখনও যারা তোমাদের লিস্টের জন্য ওয়েট করছো, তোমরাও কিন্তু একটা কমেন্ট করে যাবে যে দাদা আমার এখনও লিস্টে নাম আসেনি, ঠিক আছে। তারপর এখানে দেখতে পাচ্ছ Agniveer general duty Barrackpore A R O, Barrackpore এআরওতে তোমাদের এখনও দুজন পাস করেছে, ঠিক আছে। তারপর চলে আসে নিচের দিকে Agniveer general duty Baharampur A R O, Baharampur A R O total তিনজন পাস করেছে। যদি তোমরা বহরমপুর এআরও থেকে ভিডিওটা দেখছো, একবার রোল নাম্বারটা ম্যাচ করে নাও, ঠিক আছে। লাস্ট চলে আসি Agniveer general duty Kolkata A R O। তোমরা ভালো করেই জানো কলকাতা এআরওতে সবসময় বেশি ক্যান্ডিডেট নেওয়া হয়। তো কলকাতা এআরওতে জিডি প্রার্থী দিয়ে টোটাল কিন্তু পাঁচজনের নাম আবারও নতুন লিস্টে এসেছে। তো অবশ্যই তোমাদের সবাইকে কংগ্রাচুলেশন। এরপর তোমরা যদি জয়েনিংয়ের ডেট বলো, জয়েনিং কিন্তু তোমাদের এর পরের মাসে দশ তারিখের মধ্যে হবে। তোমরা অবশ্যই এআরওতে রিপোর্ট করতে পারো অথবা এআরও থেকে কল করবে, ইমেলটা চেক করবে, ইমেলের মারফত তোমাদের কিন্তু জানিয়ে দেবে। তো টোটাল তোমাদের এখানে যদি আমি ধরি ওয়েস্ট বেঙ্গলে কত ক্যান্ডিডেট জেডআরও কলকাতার আন্ডারে, এখানে পাঁচজন হলো, এখানে তিনজন, পাঁচ তিনে আটজন হলো, এখানে দুজন দশজন, বারো, বারো দুয়ে চোদ্দো, চোদ্দো জন টোটাল কিন্তু আবারও নতুন লিস্টে নাম আসলো। এগুলো কিন্তু জিডি ক্যান্ডিডেট, খুব ভালো গুড নিউজ চলে এলো। পরপর আবারও হয়তো লিস্ট আসতে পারে, আবারও এরপরে পঞ্চম লিস্টও আসতে পারে। যদি আসে আমি কিন্তু অবশ্যই তোমাদের জানিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমরা তো আর বলতে পারি না কবে কোন লিস্ট আসবে, কিন্তু যেদিন লিস্ট আসে আমরা কিন্তু ভিডিওর মারফত জানিয়ে দিই যে তোমাদের নতুন লিস্ট এসেছে। তোমরা যারা ক্যান্ডিডেট আছো ফাইনাল লিস্টের জন্য অপেক্ষা করছিলে, নাম আসেনি, ম্যারিট বাদ হয়তো গিয়েছিলে, কিন্তু তোমাদের নতুন আবারও লিস্ট এসেছে, তো তোমাদের জানিয়ে দিলাম যাতে তোমরা নতুন করে আবার জয়েনিং জয়েনিংয়ে যেতে পারো। একটা ভিডিও তোমার কিন্তু লাইফ বদলে দিতে পারে, তার কারণ তুমি যদি মিস করে যাও, হয়তো তোমার মন খারাপের জন্য কল ফল তুলছো না, এআরও থেকে কল তুল করছে তাও তুলছো না, তো সেক্ষেত্রে তোমাদের এইসব ভিডিওগুলো কিন্তু অনেকটা হেল্পফুল হবে, যাতে তোমরা অবশ্যই জয়েনিংয়ে যেতে যাবে। আমরা চাই তোমরা সবাই চাকরি করো, তোমরা তোমাদের স্বপ্নটা পূরণ করো, দেশ সেবা করো, ইন্ডিয়ান আর্মি হয়ে তোমাদের পাশে আছি আমরা। অবশ্যই ভিডিওটা কিন্তু বন্ধুদের কাছে শেয়ার করবে, ভিডিওটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এরকম আপডেট ভিডিও সর্বপ্রথমে পাওয়ার জন্য।